হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমরা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি এই যুগের শ্রেষ্ঠ কবি, আমাদের এলাকার অনেক সম্মানীয় একজন ব্যক্তি ছিলেন কবি কাজী কাদের নওয়াজ, তার বাড়ির দিকে। তার বাড়িটা আমরা কিভাবে যেতে পারি আমরা সেই জিনিসটা দেখাবো আপনাদের সঙ্গে এবং তার বাড়ি নিয়ে কিছু আলোচনা করব। তো যারা শ্রীপুরে আসবেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই কবি কাজী কাদের নওয়াজের বাড়িটা ভিজিট করার চেষ্টা করবেন, কারণ কথা সাহিত্যের একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন এই কবি কাজী কাদের নওয়াজ। তার বাড়িতে গেলে আপনি এখনও মনে হবে যে আপনি শুনতে পাবেন তার রচিত বিভিন্ন কবিতা। তো আমরা শ্রীপুরের রাস্তা ধরে এখন যাচ্ছি কবি কাজী কাদের নওয়াজের বাড়িতে। এটা হচ্ছে শ্রীপুর বাজারের একটা অংশ। এখান থেকে আমরা একটু সামনে যেয়ে বাম দিকে যাব। কবি কাজী কাদের নওয়াজ কিন্তু একজন কথা সাহিত্যিক ছিলেন এবং তার অনেক জনপ্রিয় কবিতা রয়েছে, অনেক, যেটা ছোটবেলায় আমরা পড়েছি ক্লাস 8-এ 9-এ 10-এ, আমাদের বইতে ছিলেন তার কবিতাগুলো। তো এখন বাস্তবে আমরা যাচ্ছি তার বাড়িতে। তিনি কোথায় কবিতা রচনা করতেন আমরা তার বাড়িতে গেলে বুঝতে পারবো। তবে শুনেছি বাড়িটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। দেখি তার বাড়িতে কি কি জিনিস রয়েছে বা কোনো মানুষ আছে কিনা, যদি থাকে তাদের সাথে আমরা কথা বললাম। কবি কাজী কাদের নওয়াজ ছোটবেলা থেকেই খুবই শান্ত স্বভাবের ছিলেন, যেটা আমরা শুনেছি। এবং তিনি 1909 সালে ঠিক এই বাড়িতেই, যে বাড়িতে আমরা যাচ্ছি, এখানেই তিনি জন্মগ্রহণ করেন। তারপরে এখানেই তার বেড়ে ওঠা এবং এখানেই তার জীবনের শেষ দিক। তো আমরা সেখানেই যাচ্ছি গ্রামের রাস্তা ধরে। গ্রামের আসলে আপনি যখন গ্রামের দিকে আসবেন শহর থেকে, তো গ্রামের রাস্তা একটু আপনার কাছে একটু অন্যরকম মনে হবে, কারণ এত বেশি অটো, ভ্যান, অটো রিক্সা থাকবে যে আপনার একটু গাড়ি চালাতে একটু কষ্ট হবে। তো সমস্যা নাই, আমরা কষ্ট হলেও আপনাদের জন্য ভিডিও করা, আপনাদের ভালো লাগার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন। এটা হচ্ছে শ্রীপুর যে নদী আছে, কুমার নদী, সেই কুমার নদীর পাশ থেকে এই রাস্তাটা চলে গিয়েছে। ঠিক এই রাস্তা ধরে সোজা গেলেই হচ্ছে কবি কাজী কাদের নওয়াজের বাড়ি। আমরা এখন যাচ্ছি কবি কাজী কাদের নওয়াজের বাড়ির দিকে।
গ্রামের রাস্তা, এদিকের রাস্তা আসলেই অনেক সুন্দর, কারণ দুই পাশে দেখবেন গাছ, ছোট ছোট ঘর বাড়ি এবং চিকন রাস্তা, যেটা সত্যি অসাধারণ। যখন আপনি বাইক রাইড করবেন এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর লাগবে। দেখছেন অবস্থা, এটা হচ্ছে মানুষের অবস্থা। এইটা হচ্ছে কবি কাজী কাদের নওয়াজের ফাউন্ডেশন। এটা হচ্ছে কবি কাজী কাদের নওয়াজের বাড়ি। আমরা চলে এসেছি এখানে। তো নিচে নামি এবং পাশাপাশি আপনাদের সঙ্গে কিছু শেয়ার করার চেষ্টা করি। এটা হচ্ছে গেট। এখান থেকে আমাদের কবি কাজী কাদের নওয়াজ এখানে জন্মগ্রহণ করেন। এখানে হয়তোবা তার কবিতাগুলো রচিত হয়েছিল। আজ তার বাড়িটা পড়ে আছে, কিন্তু তিনি নাই। আসলে এই মানুষের জীবনটা এরকমই যে আজকে আপনি থাকবেন, আরেকদিন থাকবেন না, কিন্তু তার স্মৃতিগুলো এখানে রয়ে গিয়েছে। আশা করা যায় তিনি এখানে বসে হয়তোবা তার জীবনের শ্রেষ্ঠ কবিতাগুলো লিখেছিলেন, কিন্তু আজকে তিনি নাই, কিন্তু তার স্মৃতিগুলো রয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সমর্থন করবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।